কই ভারতের মুসলিম গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, জালিমের জুলুম রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই ভারতের মুসলিম গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, জালিমের জুলুম রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ, আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। কি নিয়ম আজ করলো সরকার, ভারতে নেমে এলো হাহাকার। রাখবে না কবরস্থান, ভেঙে দেবে ঈদগাহ ময়দান। জন্মেছি যেখানে মরবো সেখানে, আসুক না যতই তুফান, আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। আজ ভারতের কোণে কোণে চিন্তা সবার মনে, অকাপ সম্পত্তি হবে কি নতুন বিলের তরে, মুসলিম কেঁদে মরে, এটা কি ধরনের চালাকি? আজ খেপেছে তামাম মুসলিম, করতে তোমাকে গদিহীন। ঠিক না বেঠিক? জোরে বলুন। আজ খেপেছে হিন্দু মুসলিম, করতে তোমাকে গদিহীন। যতই দেখাও তুমি ক্ষমতা, ছাড়বে না তোমাকে জনতা। ঠিক না বেঠিক? জোরে বলুন। যতই দেখাও তুমি ক্ষমতা, ছাড়বে না তোমাকে জনতা। হবেই তুমি বিলীন, গুনতে থাকো দিন আসুক না যত মাস্তান, আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ, আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। আজ প্রতিটি মুসলমান দিতে রাজি যান, তবু এই বিল মানতে রাজি না। কেউ বললে যাব চলে, এ কথা দাও ফেলে, এটা কারো বাপের ভিটে না। ঠিক না বেঠিক? জোরে বলো। এই বিলের অবাধ্য করবার। আজ প্রতিটি মুসলমান দিতে রাজি যান, তবু এই বিল মানতে রাজি না। কেউ বললে নেব মেনে, এ কথা দাও ফেলে, এটা কারো বাপের ভিটে না। কান খুলে শুনে রাখো মোদি, হারাবে তোমার গদি। ঠিক না বেঠে? কান খুলে শুনে নাও মোদি, হারাবে তোমার গদি। এই বিল করে নাও প্রত্যাহার, বলছে জনগণ বারবার। ঠিক না বেটি? জোরে বলো। কান খুলে শুনে নাও মোদি, হারাবে তোমার গদি। এই বিল করে নাও প্রত্যাহার, বলছে জনগণ বারবার। এই দেশে সবার সমান অধিকার, এটা যে হিন্দুস্তান। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। শয়তান মানে কে বুঝতে পেরেছেন তো? এই কথা বলছেন না কেন? কে বুঝতে বলেছেন? কালো শক্তি, অপশক্তিকে কখনো আমরা প্রশ্রয় দেব না। কালো শক্তিকে আমরা এই সমাজ থেকে, এই দেশ থেকে তাড়াবার জন্যে আবার যদি প্রয়োজন হয় মাথায় কাফন পেতে রাজপথে নামতে রাজি আছি। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান, মুসলমান আমরা জান দিতে ভয় পাই না। আমরা হুসাইনি মুসলমান। কারবালার ময়দানে, ইরাকের ময়দানে ইমাম হুসাইন হুজুর সত্তর জন বাহাত্তর জন কাফেলা নিয়ে ইয়াজিদ বাহিনীর সম্মুখে পানি বন্ধ করে দিয়েছিল। ইমাম হুসাইনের কলিজায় তীরের আঘাত করেছিল। তারপরও ইমাম হুসাইন সত্যের পথ থেকে পিছু হটে যায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, ইমাম হুসাইন যদি সেদিন ইয়াজিদের সঙ্গে আপোষ করে নিত, তাহলে আমরাও আমরাও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতাম না। ইমাম হুসাইন হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছে, সংখ্যায় কম হলেও নিজের জান থাকতেও নিজের মাল দিয়ে জান দিয়ে তোমরা সত্যের পক্ষে থাকবে। দুনিয়ার জমিনে যদি তোমরা এর বিজয় না পাও, ইনশাআল্লাহ কিয়ামতের দিবসে জান্নাত দিয়ে আল্লাহ তোমাদের বিজয় দেবে।
আরো জোরে বলে। তাই ভাই আমার, দুনিয়া পাওয়ার জন্য আমরা লড়ি না, আমরা লড়ি আখিরাতের জন্য, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এতক্ষণ ধরে
বদরের ময়দানে আল্লাহর কসম রাসূলুল্লাহ সাহাবী এক লক্ষ উপস্থিত হয়নি, আল্লাহর রসুলের পিছনে মাত্র তিনশো তেরো জন সাহাবা গিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। কাফেরের বাচ্চাগুলো বদরের ময়দানে এক হাজার সেনা ছিল, কিন্তু রাসূলুল্লাহর পক্ষে থাকা তিনশো তেরো জন সাহাবী, যাদের ইমানি পাওয়ার আর এমন হুঙ্কার ছিল, ওই তিনশো তেরো জন ইমানওয়ালার পাওয়ার সহ্য করতে না পেরে এক হাজার কাফের তারা বদরের ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল, ঠিক না বেঠিক? জোরে বলুন। তাই ভাই আমার, এক লক্ষ লাগবে না, যদি হরিণঘাটা ব্লকের মানুষ, সত্যি কথা বলছি, আপনারা সত্য কথা নিজের বাপ দাদার ঐতিহ্যকে বাঁচাবার লড়াই, এই লড়াই যদি আপনারা সত্যি কথা আল্লাহকে রাজি করবার জন্য দাঁড়ান, ইনশাল্লাহ আমাদের বিজয় খুব একটা বেশি দূরে, জোরে বলুন, নয়। ভাই একটা কথা বলি, আপনার বাপ, আপনার আব্বা অথবা আপনার মা যদি মনে করেন বিদেশে থাকে, আমি বুঝাবার জন্য বলছি, আপনার বাপ মা মনে করুন আরবে কর্মের ক্ষেত্রে গিয়েছে, আরবে কাজে গিয়ে যদি কারুর বাপ মা মারা যায়, বাপ মা বাড়ি না আসা পর্যন্ত মনে করুন ছেলে ভারতবর্ষে আছে, বাপ মায়ের লাশ আছে আরবে, এখন বাপ মা আরবে মারা গেছে, সন্তান ভারতে বসে কাঁদতে পারবে না, পারবে না? আর কথা বলছেন না কেন? পারবে না, পারবে না। বাপ যেখানেই মারা যাক, পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, ইরাক হোক, ইরান হোক, সে তো আমার বাপ, সে আমাকে জন্ম দিয়েছে, তাই বাপ যেখানেই মরুক বাপের মায়া সন্তানের ভিতরে থাকবে, ঠিক না বেঠিক? তাই কেউ যদি বলে তোর বাপ মারা গিয়েছে আরবে, কাঁদবার দরকার হলে আরবে গিয়ে কাঁদ, এটা কি বোকামি হবে নাকি? এই কথা বলছেন না কেন? বুদ্ধিমানের হবে। বাপ যেখানেই মরুক মায়া আমার বাপের প্রতি আছে, ঠিক না বেঠিক? জোরে বলুন। তাই আমি এ কথার দ্বারা কি বলতে চাইছি আপনারা স্পষ্ট বুঝতে পারছেন। ভাই আমার, বিল যেখানেই পাস হোক না কেন প্রতিবাদ সেখান থেকেই করা যাবে যেখানে আমাদের ভালোবাসা আছে, ঠিক না বেঠিক? জোরে বলুন। তাই ভাই আমার, আজকে আমরা যারা এখানে প্রতিবাদ করবার জন্য এসেছি, দাঁড়িয়েছি, আপনাদের প্রত্যেককে একটা কথা উদ্দেশ্য করে বলি, এই ওয়াকফ, ওয়াকফ একটা আরবি শব্দ, যার বাংলা বাংলা মানে হলো আল্লাহর রাস্তায় দান করে দেওয়া, আল্লাহর রাস্তায় খয়রাত করে দেওয়া, আল্লাহর রাস্তাতে নিঃস্বার্থভাবে একস্র মালিকের রেজামন্দির জন্য যেটাকে দান করে দেওয়া হয় ওটাকেই বলা হয় ওয়াকফ। মনে রাখবেন, এই ওয়াকফ সম্পত্তির ভিতরে আপনার ঈদগাহ আছে, আপনার মসজিদ আছে, আপনার কবরস্থান আছে, যেটা আল্লাহর রিজামন্দি হাসিলের উদ্দেশ্যে আমার আব্বা জানেরা, আমার দাদুরা, পরদাদুরা যাতে করে মানুষ সুষ্ঠুভাবে আল্লাহর ইবাদত করতে পারে তার জন্যে দান করেছে। মানুষের কবরস্থ করা যায়, কবরস্থানের জন্য জায়গা দিয়েছেন, ঈদের নামাজ পড়বার জন্য দিয়ে গেছেন। মনে রাখবেন, সেই ঈদগাহ, কবরস্থান আর আমাদের মসজিদগুলো যেগুলো আপনার আল্লাহর রাস্তায় দান করা হয়েছে, সেগুলোকে হাতিয়ে নেওয়ার জন্যে যে অপশক্তি আজকে আপনার প্ল্যান করছে, তাদের প্ল্যানকে কখনোই বাস্তবায়ন করতে দেওয়া, জোরে বলুন, যাবে না। তাই আগামীতে ইনশাআল্লাহ আমাদের অন্তরে যাদের ঈমান আছে, শুধু মুসলমানের লড়াই এটা নয়, যারা ভারত দেশকে ভালোবাসে, যারা সংবিধানকে ভালোবাসে, সংবিধান বিরোধী সংবিধান বিরোধী আইন যেটা করেছে তার বিরোধিতা প্রত্যেকটা মানুষের করবার দরকার আছে না নাই? জোরে বলুন। তো ভাই আমার, আজকে আমরা যারা এখানে এসেছি, আমার পরে আরো অনেক বক্তা রয়েছেন, আমি সংক্ষেপে বলতে চাই, আমরা প্রত্যেকেই সজাগ হব, আমরা প্রত্যেকেই সজাগ থাকব যে আমাদের এই মুসলমান মুসলমানদের যে ঐতিহ্য, মুসলমানদের বাপদাদা রেখে যাওয়া যে সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি যদি কেউ আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্যে আসে, আমরা ইনশাআল্লাহ আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই বিলের বিরোধিতা করছি এবং আগামীতে করব। সকলে বলুন ইনশাআল্লাহ, সকলে বলুন ইনশাআল্লাহ। ভাই, তাই এই প্রতিবাদ আমার, আপনার, আমাদের সবার সবার প্রতিবাদের কথা আমি ছোট্ট কলমে, আমি দু কলমের ভিতরে আপনাদেরকে একটা ছোট্ট ছন্দের ভিতর দিয়ে এই কথাটা শোনাবো। আমার কথাই যদি আপনারা একমত হন তাহলে কেউ মুখ বন্ধ রাখবেন না, একটু তকবীরের ধ্বনি দিয়ে ইমানকে আরো বাড়িয়ে নেবেন। তার আগে আর একবার প্রত্যেকটা মানুষের কাছ থেকে একটু তাকবীরের ধ্বনি চেয়ে নিচ্ছি। তকবীর দেন তো, নারাই তকবীর। ভাই, আপনার কি মনে হলো এখানে যারা আমরা উপস্থিত হয়েছি সবাই আমরা তকবীর দিয়েছি? না, অনেকে কিন্তু আওয়াজ চেপে রেখেছি। মনে রাখতে হবে, আওয়াজ যদি আপনি জোরে দেন লাভ হবে কি? লাভ হবে, আপনার ইমানি শক্তি আরো বাড়বে। তাই একটু মুসলমানের মতো আওয়াজটা দেন না, নারাই তকবীর। মাশাআল্লাহ, আরো জোরে বলেন নারাই তকবীর। যে গজলটা বলছি, এই প্রতিবাদ গজলটা আপনারা একটু ধীর স্থির ভাবে শ্রবণ করুন, আপনারা জ্ঞানী গুণী মানুষ।
কই ভারতের মুসলিম গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, জালিমের জুলুম রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই ভারতের মুসলিম গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, জালিমের জুলুম রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ, আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। কি নিয়ম আজ করলো সরকার, ভারতে নেমে এলো হাহাকার। রাখবে না কবরস্থান, ভেঙে দেবে ঈদগাহ ময়দান। জন্মেছি যেখানে মরবো সেখানে, আসুক না যতই তুফান, আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। আজ ভারতের কোণে কোণে চিন্তা সবার মনে, অকাপ সম্পত্তি হবে কি নতুন বিলের তরে, মুসলিম কেঁদে মরে, এটা কি ধরনের চালাকি? আজ খেপেছে তামাম মুসলিম, করতে তোমাকে গদিহীন। ঠিক না বেঠিক? জোরে বলুন। আজ খেপেছে হিন্দু মুসলিম, করতে তোমাকে গদিহীন। যতই দেখাও তুমি ক্ষমতা, ছাড়বে না তোমাকে জনতা। ঠিক না বেঠিক? জোরে বলুন। যতই দেখাও তুমি ক্ষমতা, ছাড়বে না তোমাকে জনতা। হবেই তুমি বিলীন, গুনতে থাকো দিন আসুক না যত মাস্তান, আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ, আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। আজ প্রতিটি মুসলমান দিতে রাজি যান, তবু এই বিল মানতে রাজি না। কেউ বললে যাব চলে, এ কথা দাও ফেলে, এটা কারো বাপের ভিটে না। ঠিক না বেঠিক? জোরে বলো। এই বিলের অবাধ্য করবার আজ প্রতিটি মুসলমান দিতে রাজি যান, তবু এই বিল মানতে রাজি না। কেউ বললে নেব মেনে, এ কথা দাও ফেলে, এটা কারো বাপের ভিটে না। কান খুলে শুনে রাখো মোদি, হারাবে তোমার গদি। ঠিক না বেঠে? কান খুলে শুনে নাও মোদি, হারাবে তোমার গদি। এই বিল করে নাও প্রত্যাহার, বলছে জনগণ বারবার। ঠিক না বেটি? জোরে বলো। কান খুলে শুনে নাও মোদি, হারাবে তোমার গদি। এই বিল করে নাও প্রত্যাহার, বলছে জনগণ বারবার। এই দেশে সবার সমান অধিকার, এটা যে হিন্দুস্তান। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। শয়তান মানে কে বুঝতে পেরেছেন তো? এই কথা বলছেন না কেন? কে বুঝতে বলেছেন? কালো শক্তি, অপশক্তিকে কখনো আমরা প্রশ্রয় দেব না। কালো শক্তিকে আমরা এই সমাজ থেকে, এই দেশ থেকে তাড়াবার জন্যে আবার যদি প্রয়োজন হয় মাথায় কাফন পেতে রাজপথে নামতে রাজি আছি। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান, মুসলমান আমরা জান দিতে ভয় পাই না। আমরা হুসাইনি মুসলমান। কারবালার ময়দানে, ইরাকের ময়দানে ইমাম হুসাইন হুজুর সত্তর জন বাহাত্তর জন কাফেলা নিয়ে ইয়াজিদ বাহিনীর সম্মুখে পানি বন্ধ করে দিয়েছিল। ইমাম হুসাইনের কলিজায় তীরের আঘাত করেছিল। তারপরও ইমাম হুসাইন সত্যের পথ থেকে পিছু হটে যায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, ইমাম হুসাইন যদি সেদিন ইয়াজিদের সঙ্গে আপোষ করে নিত, তাহলে আমরাও আমরাও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতাম না। ইমাম হুসাইন হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছে, সংখ্যায় কম হলেও নিজের জান থাকতেও নিজের মাল দিয়ে জান দিয়ে তোমরা সত্যের পক্ষে থাকবে। দুনিয়ার জমিনে যদি তোমরা এর বিজয় না পাও, ইনশাআল্লাহ কিয়ামতের দিবসে জান্নাত দিয়ে আল্লাহ তোমাদের বিজয় দেবে। আরো জোরে বলে। তাই ভাই আমার, দুনিয়া পাওয়ার জন্য আমরা লড়ি না, আমরা লড়ি আখিরাতের জন্য। ঠিক না বে ঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এতক্ষণ ধরে।